আমরা তো সবাই মাসুম নিষ্পাপ, ঠিক না বেঠিক? সবগুলি জান্নাত থেকে পালায় আইছি, আমরা জান্নাত থেকে আসছি না? আর দুনিয়ার যত অপকর্ম আছে সব এদেশে করি, ঠিক কিনা কোন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম যত কসম খেয়েছেন তার মধ্যে জিলহজ মাসের দশ দিনের কসমও তিনি খেয়েছেন। সুবহানাল্লাহ। কসম কেন খেলেন? এই দশ দিনের গুরুত্ব বান্দাকে বোঝানোর জন্য আল্লাহ তাআলা কসম খেয়েছেন, নয়তো এই দশ দিনের কসম আল্লাহর খাওয়ার দরকার নেই। আর এই দশ দিন বান্দা ইবাদত করে আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় ভাজন হবে, এটাই আল্লাহ চাচ্ছে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কোন বান্দার ইবাদতের মুহতাজ না। এই কথা কি বুঝেছেন? আপনার নামাজ, আপনার রোজা, আপনার দান সদকা, এইগুলির মুহতাজ আল্লাহ না। এইগুলি আমরা আল্লাহর জন্য করি না, বরং এইগুলি আমরা নিজেরাই নিজেদের কল্যাণের জন্য, মুক্তির জন্য, কবরের আযাব, জাহান্নামের আযাব থেকে বাঁচার জন্যই আমরা করি। তামাম পৃথিবীর মানুষ যদি আল্লাহর কোন ইবাদত বন্দেগী না করে তাতে আল্লাহর কিছু আসে না। আল্লাহর কি কোনো লস হবে, ক্ষতি হবে? আর তামাম পৃথিবীর সমস্ত মানুষ যদি আল্লাহর প্রশংসা করে তাতেও আল্লাহর কিছু আসে যায় না, ঠিক কিনা কোন? যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে বানিয়েছেন, বান্দার বান্দার জন্য যেই পরিমাণ মহব্বত, আল্লাহর মহব্বত বান্দার জন্য তার চাইতে লাখো কোটি গুণ বেশি। যেমন আপনার সন্তানের জন্য আপনার যে মহব্বত, সন্তানের কিন্তু আপনার জন্য অত মহব্বত না। আপনার বাড়ি যেটা আপনি কষ্ট করে বানিয়েছেন, এটার জন্য যেই পরিমাণ মহব্বত আপনার, আপনার সন্তানের কিন্তু এই পরিমাণ মহব্বত এই বাড়ির হবে না। তো আমাদেরকে আল্লাহ বানিয়েছেন, আল্লাহর মহব্বত ভালোবাসা আমাদের চাইতে আল্লাহর অনেক বেশি। এই জন্য আল্লাহ চায় তার বিধানের আলোকে গোলামি করে বান্দাগুলি সব জান্নাতি হয়েছে। তাহলে আপনারা কি চান না? তো আসেন এই মাসে একটা আমলের পরিকল্পনা করি। আল্লাহ বলতেছেন যে ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশর ওয়াশ শাফি ওয়াল ওয়াতর। সূরা ফজরে আল্লাহ বলতেছেন আল ফাজর, ফজরের কসম, ওয়া লায়ালিন আশর, দশটি রাত্রের কসম। সেই দশটি রাত্র দিয়ে অধিকাংশ মুফাসসিরিনে কেরাম এই জিলহজ মাসের দশ তারিখকে বোঝানো হয়েছে, দশ দিনকে বোঝানো হয়েছে। সুবহানাল্লাহ। এই আয়াতের তাফসীরে ব্যাখ্যায় স্বয়ং মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এই দিনগুলির মর্যাদা কত? আফদালু আইয়ামিদ দুনিয়া আল-আশর ইয়ানি আশরাফিল জিলহাজ। আল্লাহ রাব্বুল আল্লাহ রাসূল বলেন দুনিয়ার সবচেয়ে বেশি ফজিলতের দিন হলো জিলহজ মাসের দশ দিন। সুবহানাল্লাহ।
দুনিয়ার সমস্ত সবচেয়ে বেশি ফজিলতের দিন হলো জিলহজ মাসের দশ দিন। যত দিন আল্লাহ সৃষ্টি করেছেন তার মধ্যে দশ দিনের গুরুত্ব সবচেয়ে বেশি। এই দশ দিন প্রসঙ্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জিলহজ মাসের দশ দিনের ইবাদত আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বেশি প্রিয়। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, মা মিন আইয়ামিল আমালু সালিহু ফিহা আহাব্বু ইলাল্লাহি মিন হাযিহিল আইয়াম ইয়ানি আইয়ামাল আশর। ক্বালু ইয়া রাসূলাল্লাহ ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ। ক্বালা ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহি ইল্লা রাজুলুন খরাজা বিনাফসিহি ওয়া মালিহি ফালাম ইউরজি মিন যালিকা শাইউন। আল্লাহর হাবিব বললেন, এই জিলহজ মাসের দশ তারিখের আমল আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয়। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম বললেন, আল্লাহ রাসূল গো, আল্লাহর রাস্তায় জিহাদ করার চাইতেও কি এই দশ দিনের আমল আল্লাহর কাছে বেশি প্রিয়? আল্লাহর নবী বললেন, হ্যাঁ, আল্লাহর রাস্তায় জিহাদ করার চাইতেও এই দশ দিনের আমল আল্লাহর কাছে বেশি প্রিয়। সুবহানাল্লাহ। তবে ওই মুজাহিদের মতো হবে না, ইল্লা রাজুলুন খারাজা বিনাফসিহি ওয়া মালিহি ফালাম ইউরজা মিন যালিকা শাইউন। তবে ওই জিহাদের সমান হবে না যে তার জীবন এবং সম্পদ নিয়ে আল্লাহর রাস্তায় জিহাদে বেরিয়ে গেছে আর কোনোদিন ফিরে আসেনি। আল্লাহু আকবার। আল্লাহর হাবিব বলেন, এই দিনের আমলের এত মর্যাদা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজি তিনশত তেরো নম্বর হাদিসে বলেছেন, এই দশ দিন, এই দশ দিনের ভিতরে নয় দিন যদি কেউ রোজা রাখে, এক তারিখ থেকে নয় তারিখ, তাহলে প্রতিদিনের সিয়ামের রোজার মর্যাদা হলো আল্লাহর কাছে এক বছর রোজা রাখলে যেই পরিমাণ সওয়াব, এর প্রতিটি দিনের সিয়ামের মর্যাদা হলো আল্লাহর কাছে এত বেশি। সুবহানাল্লাহ। আর এই দশ দিন দশটি রাত্রির মর্যাদা আল্লাহ তাআলার কাছে লাইলাতুল কদরের সমতুল্য। সুবহানাল্লাহ। তাহলে বলেন, এই নয় দিনের এক এক দিনের রোজার সওয়াব এক বছর রোজা রাখার সমতুল্য। এই দশ রাত্রে কিয়ামুল লাইলের নফল নামাজের মর্যাদা হলো লাইলাতুল কদরের সমতুল্য। সুবহানাল্লাহ কইলেন না? তাহলে এখন কি আপনারা রোজা রাখবেন না ছাড়বেন? না কইলেন, ক্লিয়ার করলেন না। রাখলে বলবেন যে রাখবো, না রাখলে বলবেন ইনশাআল্লাহ রাখবেন।
ইনশাআল্লাহ রাখবো না রাখবো না কোনটা? আর আল্লাহ তুমি আমাকেও রাখার তৌফিক দাও, আল্লাহ তুমি আমাকেও রাখার তৌফিক দাও, কারণ আমি তো ওয়াজ করতেছি, আল্লাহ আমাকে আগে আমল করার তৌফিক দাও। আল্লাহ এই দশ দিনের রাত্রে নফল নামাজ, কিয়ামুল লাইল, লাইলাতুল কদরের সমান মর্যাদা। সুবহানাল্লাহ কোন। তাহলে ইনশাআল্লাহ এই দশ দিনের রাত্রে আমরা কিয়ামুল লাইল পড়বো ইনশাআল্লাহ। কিয়ামুল লাইল মানে রাত্রে নফল নামাজ পড়বো, তাহাজ্জুদ পড়বো, নফল পড়বো ইনশাআল্লাহ। আল্লাহ তুমি আমাদেরকে কবুল করো, এই ইবাদত করার তৌফিক দান করো। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাইহাকি শুআবুল ঈমান এই গ্রন্থের তিনশো ছাপ্পান্ন নম্বর হাদিস, এই দশ দিনের আমলকে আল্লাহ রাব্বুল আলামিন সাতশো গুণ বৃদ্ধি করে দেন। কোন দশ দিনের? জিলহজের এক তারিখ থেকে দশ তারিখ। কন্যা কেন বলেন? জিলহজের এক তারিখ থেকে দশ তারিখ একবার সুবহানাল্লাহ বলবেন, এটা সাতশো বার বলার সমতুল্য হয়ে যাবে। একবার আলহামদুলিল্লাহ বলবেন, সাতশো বার বলার সমতুল্য হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই গুনাহগার বান্দাদেরকে মুক্তি দেওয়ার জন্য কত যে ফাঁক ফোকর কৌশল, সুযোগ সুবিধা, বোনাস দিয়ে রেখেছে, বান্দা যদি সেটা গ্রহণ করে তাহলে জাহান্নামী বান্দাগুলি জান্নাতি হয়ে যাবে। আর আল্লাহর বিধান হলো কোন জাহান্নামীকে, কোন অপরাধীকে অপরাধের শাস্তি না দিয়ে ক্ষমা করে দেওয়া, যদি শুধু বান্দা এগিয়ে আসে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর দুনিয়ার মানুষের স্বভাব হলো আমার বিরোধিতা যে করলো তারে কত কলা কৌশলে মুরগি চুরি করলে উট চুরি শাস্তি দেওয়া যায়, ঠিক কিনা কন? আর আমার আল্লাহ চাই বিশাল অপরাধ করেছে, বান্দা এগিয়ে এসে কান্নাকাটি করেছে, মাপ চেয়েছে, রাতের অন্ধকারেই আমার আল্লাহ গুনাহগার বান্দাকে মাফ করে দেয়। আল্লাহু আকবার কন। এরপরে ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, জিলহজ মাসের প্রথম দশ দিন এক হাজার দিনের সমান মর্যাদা। ইয়াউমুল আরাফার দিনের মর্যাদা হলো আল্লাহর কাছে দশ হাজার দিনের সমতুল্য। সুবহানাল্লাহ। এবং ইয়াউমুল আরাফার দিনে লাইলাত প্রতি রাত্রে শেষ ভাগে আল্লাহ প্রথম আকাশে আসে, আর ইয়াউমুল আরাফা যেদিন আরাফার ময়দানে হাজী সাহেবরা হজ করে সেই দিন দিনেই আল্লাহ প্রথম আকাশে নেমে আসে, আর গুনাহগার বান্দাদের গুনাহ মাফের জন্য আল্লাহ পাক ডাকতে থাকে। আল্লাহু আকবার, আল্লাহু। আর যদি ইয়াউমুল আরাফার দিনে কেউ রোজা রাখে তাহলে আল্লাহর হাবিব বলেন, সিয়ামু ইয়াউমি আরাফা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা আস-সানাতা আল্লাতী ক্বাবলাহু ওয়া সানাতা আল্লাতী বা'দাহু।
আমার কোন গুনাহগার উম্মত যদি ইয়াউমুল আরাফার দিনে রোজা রাখে, তাহলে আমার আল্লাহ তার আগের এক বছর এবং পরের এক বছরের গুনাহগুলি মাফ করে দিবে। দুই বছরের গুনাহ আমার আল্লাহ মাফ করে দিবে। আল্লাহু আকবার। তাহলে এই দিনের অনেক ফজিলত আছে, জুমার দিন সময় সীমাবদ্ধ। তো আমরা ইনশাআল্লাহ এই দশ দিন আমরা নেক আমল করব। তাহলে আমি কয়েকটি আমলের কথা বলি। এক নম্বরে এই নয় দিন আমরা দিনে সিয়াম রোজা রাখবো ইনশাআল্লাহ। আপনারা তো কথা বলেন না, ঘটনা কথা তো বলেন না। আপনার সেই গরম করা ছাড়া লোহার মতো যেই সেই যেই সেই অবস্থায় রাখছেন, এবং আপনারা কথাও বলেন না, মুখও খুলেন না, চেষ্টাও করেন না। তাহলে দিনে ইনশাআল্লাহ আমরা রোজা রাখবো, আর রাত্রে কিয়ামুল লাইল তাহাজ্জুদ সহ নফল নামাজ পড়ব। তাহলে কয়টা আমল হলো? একটা সিয়াম, একটা কিয়াম, একটা রোজা আর একটা রাত্রে নফল নামাজ ইনশাআল্লাহ। শোনেন, নিয়ত করেন, আল্লাহর কাছে সাহায্য চান, আল্লাহ সাহায্যের সব দুয়ার আপনার জন্য খুলে দিবে, খুলে দিবে, খুলে দিবে। অনেকে বলে যে হুজুর সকালে তো ফজরের নামাজ পড়তে পারি না ঘুম থেকে উঠে। মনে রাখতে হবে, আপনি আল্লাহর কাছে নামাজ পড়ার সাহায্য চান না। যদি ঘুমানোর আগে আল্লাহকে বলতেন, আল্লাহ সারাদিন কর্মব্যস্ত ছিলাম, কখন ঘুম এসে যায়, আল্লাহ গো ফজরের সময় উঠে তুমি আমাকে ফজর পড়ার তৌফিক দিও, আমার আল্লাহ ঠিকই নামাজের আগে আপনাকে জাগায় দিবে। কিন্তু আমরা সাহায্য চাই না। তাহলে আসেন, এক নম্বরে সিয়াম, দুই নম্বরে কিয়াম, রাত্রে দাঁড়ায় নামাজ পড়ব। আরেকটা হলো আমরা এই কয়েকদিন সহ জীবনের বাকি দিনগুলি বেশি বেশি আল্লাহর জিকির করব। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেছেন এই দশ দিন বান্দাকে চারটি তাসবিহ আল্লাহ রাসূল শিক্ষা দিয়েছেন। এই হাদিসটি দশ দিনের তাসবিহ। মা মিন আইয়ামি আযামু ইনদাল্লাহ ওয়ালা আহাব্বু ইলাল্লাহিল আমালু ফীহিন্না মিন আইয়ামিল আশর ফাআকসিরু ফীহিন্না মিন তাসবিহ ওয়াত তাহমীদ ওয়াত তাহলীল ওয়াত তাকবীর। আল্লাহর হাবিব বলেছেন এই দশ দিন আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয় আমল যতগুলি আছে তার মধ্যে এক নম্বরে হলো তাসবিহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এই যে তাসবিহ, আমরা যে সময় ব্যয় করি, সময় কি করি? অযথা গল্প গুজব করে, মানুষের গীবত শেখায়াত করে, পরনিন্দা পরশ্রী কাতরতায় লিপ্ত হয়ে, কানাকানি ফিসফিসানি দলাদলি মারামারি রক্তপাত বিভ্রান্তি বিশৃঙ্খলা সুদ ঘুষ দুর্নীতিতে যুক্ত হইয়া জীবনকে জাহান্নামের লাকড়ি বানিয়ে ফেলেছি। এই কয়েকটা দিন আমরা, কয়েকটা দিন সহ জীবনের বাকি দিনগুলি আমরা আল্লাহর জিকিরে কাটায়া দেব ইনশাআল্লাহ। আপনারা কথা বলেন না, ঘটনাটা কি? ঘটনা কি? কথা বল না কেন? তাহলে এক নম্বরে ছিল সিয়াম, দুই নম্বরে কিয়াম, তিন নম্বরে জিকির, চার নম্বরে ইনফাক ফি সাবিলিল্লাহ। সামর্থ্য অনুযায়ী আল্লাহর রাস্তায় আমরা দান করব, সামর্থ্য অনুযায়ী, যার যে পরিমাণ সামর্থ্য আছে এই পরিমাণ সামর্থ্য অনুযায়ী আমরা আল্লাহর রাস্তায় দান করব ইনশাআল্লাহ। দান করলে কি হবে? আল্লাহর কোরআন বলে, আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম বিল-লাইলি ওয়ান-নাহার সিররান ওয়া আলানিয়াতান ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যারা গোপনে এবং প্রকাশ্যে, রাতে এবং দিনে আল্লাহর রাস্তায় দান করে, তাদের জন্য দুনিয়া আখিরাতে ভয় এবং চিন্তার কোনো কারণ থাকবে না। আর যদি কেউ আল্লাহর রাস্তায় দান করে, as-সাদকাতু তারাদ্দুল বালা, তার দানের কারণে আল্লাহ তার বালা মুসিবত দূর করে দিবে। দানের কারণে আল্লাহ রাব্বুল আলামিন রোগ শোক থেকে তাকে হেফাজত করবে। তাহলে ইনশাআল্লাহ চার নম্বরে আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী দান করি ইনশাআল্লাহ। পাঁচ নম্বরে কোরবানি করব, যাদের উপরে কোরবানি ওয়াজিব হয়েছে ইনশাআল্লাহ আমরা দশই জিলহজ নামাজ পড়ে আল্লাহর রাহে কোরবানি করব আল্লাহ সন্তুষ্টির জন্য। কিন্তু কোরবানি কয় মণ গোশত হয়েছে, কত টাকা করে পড়েছে, প্রদর্শন করা, ফেসবুকে দিয়া নিজের রং বাহবাগিরি দেখানো, এইগুলি সব রিয়া, এইগুলি সব অহংকার, এইগুলি সব পদস্থ, এইগুলি খায়েশাত খায়েশাতের লক্ষণ, এগুলি একটাও আল্লাহওয়ালার খুলুসিয়াতের লক্ষণ না। আপনারা কি রাগ করেছেন? এগুলি হচ্ছে কিনা সমাজে? এগুলি করবেন না। আল্লাহর সন্তুষ্টির জন্য কোরবানি করবেন ইনশাআল্লাহ। অনেক জায়গায় বলে কোরবানি না দিলে ছেলে মেয়ে খাবে কি, এই নিয়ে কি করবেন না, নিয়ত করবেন যে কোরবানি দেব আল্লাহ সন্তুষ্টির জন্য, ছেলে মেয়ের খাওয়াও হবে, আত্মীয় স্বজনের দেওয়াও হবে, কিন্তু উদ্দেশ্য হবে আল্লাহর সন্তুষ্টি। উদ্দেশ্য কি?
এই গোশত, এই রক্ত আল্লাহর কাছে পৌঁছে না, আল্লাহর কাছে পৌঁছে আপনার ভয়, তাকওয়া। লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। এই গোশত, এই রক্ত, এগুলি আল্লাহর কাছে পৌঁছে না, পৌঁছে তোমার আল্লাহর ভয়, তাকওয়া, এটাই আল্লাহর কাছে পৌঁছে। এই জন্য কোরবানির মাধ্যমে আমরা তাকওয়া অর্জন করব, আমাদের পশুত্বকে আমরা জবহ করব, আর আমি আল্লাহর খালেস মুখলেস বান্দা হিসেবে পৃথিবীর মধ্যে বেঁচে থাকবো ইনশাআল্লাহ। ছয় নম্বর, আসসালাতু আলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দিনগুলিতে আমরা বেশি বেশি দুরূদ শরীফ পড়ব, কারণ ইন্না দুআ মাওকুফুন বাইনাস সামাই ওয়াল আরদ হাত্তা তুসাল্লি আলা নাবিকা। কোন ইবাদত আল্লাহর দরবারে কবুল হয় না, সমস্ত ইবাদত আকাশে লটকে থাকে, আকাশে ঝুলে থাকে, আল্লাহর দরবারে কবুল হয় না। হাত্তা তুসাল্লি আলা নাবিকা, যতক্ষণ পর্যন্ত তুমি তোমার নবীর প্রতি দরুদ না পড়বে ততক্ষণ পর্যন্ত তোমার কোন ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। এই জন্য বেশি বেশি আমরা দুরূদ শরীফ পড়ব ইনশাআল্লাহ। কোন ইবাদত আপনি দেখাতে পারবেন না দুরূদ শরীফ ছাড়া। নামাজের শেষ বৈঠকে দুরূদ শরীফ পড়তে হয়। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলেছেন এই দুরূদ পড়া ওয়াজিব, আর তিনজন ইমাম সহ অনেকে বলেছেন এই দুরূদ পড়া ফরজ। জানাজার মধ্যে দুরূদ শরীফ আছে, আছে কিনা কোন? দুরূদ শরীফ ছাড়া কোনো ইবাদত নাই। বেশি বেশি আমরা দুরূদ শরীফ পড়ব। দুরূদ শরীফের ফজিলত কি? যদি আপনি একবার দুরূদ পড়েন তাহলে আল্লাহ তাআলা দশটি রহমত আপনার উপরে নাজিল করবে, দশটি গুনাহ মাফ করে দিবে, দশ গুণ মর্যাদা বাড়িয়ে দিবে। দুরূদ পড়ার সঙ্গে সঙ্গে এই দুরূদ ফেরেশতারা মদিনা মুনাওয়ারায় পৌঁছে দিবে। রওজায়ে আতহার থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার দুরূদের জবাব দিবে। দুরূদ যদি পড়েন তাহলে মনের নেক বাসনা পূর্ণ হয়ে যাবে। দুরূদ যদি পড়েন ফেরেশতারা আপনার মাগফিরাতের জন্য দোয়া করবে। দুরূদ যদি পড়েন দুনিয়ার আযাব গজব থেকে আল্লাহ পাক হেফাজত করবে। দুরূদ যদি পড়েন আপনার দোয়া আল্লাহর দরবারে কবুল হবে। দুরূদ যদি পড়েন কিয়ামতের ময়দানে রাসূলুল্লাহর শাফাআত আপনাদের নসিব হয়ে যাবে। তাহলে এইবার পড়েন, বলেন দুরূদ পড়বেন কি পড়বেন? সবাই এই কথা কিন্তু বলেন না, আপনারা কিন্তু গাপটি মেরা বসে আছেন, বুঝতেছি। বলেন দুরূদ কি পড়বো না পড়বো না? আল্লাহ গো আমাদেরকে বেশি বেশি দুরূদ শরীফ পড়ার তৌফিক দাও।
এরপরে ইস্তেগফার, তওবা, বেশি বেশি ইস্তেগফার করেন। সবচেয়ে ছোট ইস্তেগফার কি জানেন? আস্তাগফিরুল্লাহ বলেন, আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। বেশি বেশি ইস্তেগফার করেন। আরো অনেক ইস্তেগফার আছে, এগুলি পড়বেন। সবচেয়ে ছোট্ট ইস্তেগফার হলো কি? আস্তাগফিরুল্লাহ। এটা মনে থাকবে না আপনাদের? এটা পড়লে কি হবে? এটা পড়লে আপনার গুনাহ মাফ হয়ে যাবে, মনের নেক বাসনা পূর্ণ হয়ে যাবে, আল্লাহর কাছে আপনার মর্যাদা বেড়ে যাবে। তাহলে বলেন ইস্তেগফার করেন কেন বলেন? জোরে কোন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও একশো বার করে তওবা করতেন। আল্লাহ রাসূলের কি কোনো গুনাহ ছিল? কথা কয় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি কোনো গুনাহ গুনাহ ছিল? তাহলে ইস্তেগফার করতেন কেন? বরং তিনি ইস্তেগফার করতেন না, বলতেন ইয়া আইয়ুহান নাস তুবু ইলাল্লাহ, তুবু ইলাল্লাহ ফাইন্নী আতুবু ইলাল্লাহি মিয়াতা মাররা। ও আমার উম্মতেরা, দুনিয়ার মানুষেরা শুনে নাও, বেশি বেশি করে তোমরা ইস্তেগফার করবে, তওবা করবে, কেননা আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও দৈনিক একশো বার করে আল্লাহর কাছে তওবা করি। তাহলে তওবা কেন করলেন? তওবা করলে আল্লাহর কাছে বান্দার মর্যাদা বৃদ্ধি পায়। এই জন্য আল্লাহ রাসূলের শান মান বাড়ানোর জন্য, যেহেতু তার কোনো গুনাহ নাই, শান মান বাড়ানোর জন্য তিনি তওবা করতেন। আমাদের তো কোনো গুনাহ নাই, আমরা তো সবাই মাসুম নিষ্পাপ, ঠিক না বেঠিক? সবগুলি জান্নাত থেকে পালায় আইছি আমরা, জান্নাত থেকে আসছি না? আর দুনিয়ার যত অপকর্ম আছে সব এদেশে করি, ঠিক কিনা কন? তাহলে আসেন আমরা ইনশাআল্লাহ ইস্তেগফার করি। আট নম্বরে আমরা অনর্থক, অযথা, আজে বাজে কথা এবং কাজ পরিহার করব। অনর্থক কথা, কাজ পরিহার করব। মনে রাখবেন, কান দুইটা, মুখ একটা। কান কয়টা? মুখ কয়টা? যা শুনবেন কমপক্ষে তার অর্ধেক বলবেন, বেশি বলবেন না। আর চুপ থাকাও একটা ইবাদত। চুপ থাকা ইবাদত। যদি আপনি কথা কম বলেন ভুল কম হবে, গুনাহ কম হবে। শুধুমাত্র এই জবান, এই দেহ আল্লাহ এবং তার রাসূলের কথা বেশি বেশি বলে ব্যয় করবেন, দুনিয়াবি কথা বলে ব্যয় করবেন না। জান্নাতুল ফেরদাউসের ওয়ারিস যারা হবে তাদের সাতটি গুণ থাকে। কয়টা গুণ?
সাতটি গুণ। এরা এরা দুনিয়াতে থাকা অবস্থায় জান্নাতুল ফেরদাউসের ওয়ারিশ হয়ে গেছে, মালিক হয়ে গেছে। সুবহানাল্লাহ। সূরা মুমিনুন বাসায় গিয়া পড়বেন, জুমার দিন সময় পড়েন। আল্লাহ বলতেছেন
কদ আফলাহাল মুমিনুন,
মুমিনেরা সফল কাম হয়ে গেছে, সফল কামই হয়ে গেছে, মুমিনেরা জান্নাতুল ফেরদাউসের মালিক হয়ে গেছে। সুবহানাল্লাহ। এক নম্বর কোয়ালিটি কি?
কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন,
যারা খুশু খুশু বিনয়ী সংগোপনী ভাবে নামাজ পড়ে। এক নম্বর গুণ। দুই নম্বরে কি?
ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন,
যারা অনর্থক কাজ, অনর্থক কথা, আজে বাজে কাজ, আজে বাজে কথা পরিহার করে আল্লাহ তাদেরকেও জান্নাতুল ফেরদাউসের ওয়ারিস বানিয়ে দিবেন। তাহলে আপনারা কি আজে বাজে কথা বলবেন না ছাড়বেন? সবাই খুব বললেন না এই কথা, ছাড়বেন না ধরবেন কোনটা? আল্লাহ তুমি আমাদেরকে আমল করার তৌফিক দান। তাহলে অনর্থক কাজ, অনর্থক কথা আপনারা করবেন না। এই যে বৈশা বৈশা টেলিফোন দেখেন, টেলিভিশন দেখেন, সারা রাত দিন বৈশা বৈশা আজে বাজে ফেসবুক দেখেন, এটাও অনর্থক কাজ, অনর্থক কথা। আপনার আমলনামায় গুনাহ লেখা হইতেছে। ওই সময় বসে বসে আপনি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলেন, আল্লাহ গুনাহ মাফ করে দিবে, জান্নাতের জন্য কবুল করে নেবে। এই কাজ আপনারা করতে পারবেন না? এটা করবেন। সর্বশেষ যারা কুরবানি দিবে তারা জিলকদের চাঁদ ওঠার সাথে সাথে দাড়ি, চুল, নখ কাটবেন না, না কাটা মুস্তাহাব। কোরবানি দিয়ে আপনার দাড়ি, চুল, নখ কাটবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাকে সওয়াব দিবে, জাযা দিবে। মনে রাখবেন, দাড়ি রেখে দেওয়া ওয়াজিব, এই কাজটা আপনারা করবেন। যারা নিজের নফসের তাড়নায় করেন, করবেন না। দাড়ি আপনার সম্মান বাড়াবে, দাড়ি আপনার সম্মান বাড়াবে। আপনি এই আজকেই সিদ্ধান্ত নেন, আল্লাহ আমি দাড়ি রেখে দিব। দাড়ি আপনার চেহারায় নূর চমকাবে। সকল সুন্নতের আমল আমল নামায় লেখা হয়, একটা মাত্র সুন্নত দেখা যায় যেটা নিয়ে কবরে বান্দা যাবে। আর এই সুন্নত নিয়েই কিয়ামতের ময়দানে উঠবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চিনতে আর বাকি থাকবে না, এটাই আমার সুন্নতওয়ালা দাড়িওয়ালা উম্মত। সুবহানাল্লাহ। যুবকদের দাড়ি রাখলে আরো বেশি সুন্দর লাগে, যুবকদের দাড়ি রাখলে আরো বেশি সুন্দর লাগে, এই জন্য দাড়ি রেখে দিবে। যা হওয়ার হয়ে গেছে জীবনে। আজ থেকে আমাদের পরিবর্তন হওয়া দরকার। আমরা দাড়ি চুল নখ কাটবো না। যারা দাড়ি রাখি নাই সহি নিয়ত করি আল্লাহ আমাদেরকে দাড়ি রাখার তৌফিক দেন। মনে রাখবেন, এই সুন্নতের কারণে আল্লাহ আপনাকে নাজাত দিয়ে দিতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে দাড়ি কেটে ফেললো সেজন্য আমি মুহাম্মদ রাসূলুল্লাহর গর্দানটা কেটে ফেলবো। নাউজুবিল্লাহ। আমরা মুহাম্মদ রাসূলুল্লাহর গর্দান কেটে কিয়ামতের ময়দানে কি তার শাফাআত পাবো?
এই সিদ্ধান্ত আপনার নিতে হবে যে আমি আজ থেকে আল্লাহ রাসূলের সুন্নত আমার মুখে থাকবে, এই সুন্নত নিয়ে আমি কবরে যাব, এই সুন্নত নিয়ে কিয়ামতের ময়দানে রাসূলুল্লাহ শাফাআতের দাবি নিয়ে কিয়ামতের ময়দানে ইনশাআল্লাহ। আল্লাহ আমরা যারা দাড়ি রাখি নাই, আল্লাহ তুমি আমাদেরকে রাখার তৌফিক দিয়ে দাও, দাড়ির মহব্বত তুমি আমাদের অন্তরে পয়দা করে দাও। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।